নমস্কার, আমি বিক্রম বিশ্বাস, আপনারা দেখছেন Explore with Bikram YouTube চ্যানেলের একটি ব্র্যান্ড নিউ ভিডিও। আমি এখন আছি শিয়ালদা স্টেশনে। এখন সময় সন্ধ্যা ছটা। আজ সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ। আজ আমার উদ্দেশ্য, মানে এই যাত্রার উদ্দেশ্য মহাকুম্ভ, ইউপির প্রয়াগরাজের মহাকুম্ভতে আমি এখন যাচ্ছি মহাস্নান করতে। উনতিরিশ তারিখে মহাস্নান রয়েছে, মহাযোগ, পূর্ণ স্নান। তো সেই স্নানটা করার জন্যই যাচ্ছি, কারণ ওই দিন মৌনি অমাবস্যা, যার জন্য ওই স্নানটা করার জন্যই যেতে হবে। আজমির সুপারফাস্ট এক্সপ্রেসের জেনারেল টিকিট কেটে নিয়েছি, কারণ এক্সপ্রেস মানে রিজার্ভেশন কোনো টিকিট নেই, কোনো টিকিটই নেই, এসি স্লিপার কোথাও টিকিট নেই। তো যার জন্য জেনারেল কম্পার্টমেন্টের টিকিট কেটে নিয়েছি। দেন এখান থেকে বেরোবো। টিকিটের দাম নিল দুশো পঞ্চান্ন টাকা সামথিং। তো আমাদের ট্রেন রাত এগারোটায়। আমরা এখন এখানেই অপেক্ষা করব, কারণ লাইনও দিতে হতে পারে, আবার অপেক্ষা মানে সিট নাও পেতে পারি। তার জন্য আগে থেকে এসে লাইন দিয়ে যাতে সিট বসার জায়গা অন্তত পাই, তাহলে যেতে একটু কষ্ট কম হবে। তো দেখা যাক কি হয়। প্রচণ্ড ভিড়। যাই হোক, টিকিট টিকিট কেটে আমরা এখন একটু ফাঁকা প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়ে আছি। আমাদের train one two nine eight seven Ajmer superfast express, এই ট্রেনটা ধরে আমরা যাব ইউপির প্রয়াগরাজ স্টেশনে, যেটা এই ট্রেনটা শিয়ালদা স্টেশন থেকে ছাড়বে এগারোটা পঞ্চাশে, আর কাল ঠিক পৌঁছাবে বারোটায়, যদি ট্রেন লেট না থাকে। তো এই আজমির সুপারফাস্ট এক্সপ্রেস না, যতগুলো ট্রেন প্রয়াগরাজ যাচ্ছে একটা ট্রেনেরও এসি স্লিপার কোথাও কোনো সিট নেই। তবে আমরা জেনারেল কম্পার্টমেন্টে যাব, দেখা যাক কতদূর কি যেতে পারি। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শিয়ালদা স্টেশনের ন নম্বর প্ল্যাটফর্মে, আর এগারো নম্বর প্ল্যাটফর্মে এখন ঢুকছে উত্তরবঙ্গ এক্সপ্রেস। আর উত্তরবঙ্গ এক্সপ্রেসের জেনারেল কম্পার্টমেন্টের মানে জেনারেলে ওঠার জন্য লাইনটা একবার জাস্ট দেখো খালি, ওই যে ওখানে লাইন, বিশাল বড় লাইন, সবাই দৌড়ে দৌড়ে আসছে জেনারেল জেনারেলে ওঠার জন্য, মানে জেনারেল জেনারেলের ক্রেজটা এতটাই বেশি। তবে আমরা যেখানে যাচ্ছি কুম্ভ মেলায়, সেখানে মানে যাত্রাটা আরও বেশি ডেঞ্জারাস, কারণ আমরা যে যোগে যাচ্ছি মৌনি অমাবস্যায়, তখন ভিড় আরও বেশি হবে, প্রচণ্ড ভিড় হবে, প্রচণ্ড লেভেলের ভিড় হবে। জানি না কতটা কি করতে পারবো বা সিট পাবো কি না, তবু চেষ্টা করব, যথাসাধ্য চেষ্টা করব ট্রেনে উঠে একটা সিটের ব্যবস্থা করার। আজ ঠিক এইভাবেই আমাদের ট্রেনে উঠতে হবে, দেখাচ্ছি আমি কিভাবে, অবস্থাটা খালি দেখো একবার।
ঠিক এইভাবেই ট্রেনে উঠতে হবে, কারণ জেনারেল কম্পার্টমেন্টের ক্রাইসিস চলছে একদম। শুধু জেনারেল কম্পার্টমেন্ট না, পুরো ট্রেনেরই ক্রাইসিস। এক মহাকুম্ভ মেলাতেই, এক কুম্ভ মেলাতেই পুরো দেশের ট্রেনের ক্রাইসিস লাগিয়ে দিয়েছে। এত পরিমাণে মানুষজন ট্রাভেল করছে এদিক থেকে ওদিক। আমাদের ট্রেন অনেক দেরি, অনেক, মানে এখন এখন টাইম ছটা বত্রিশ, এখন টাইম ছটা বত্রিশ, আর আমাদের ট্রেন রাত এগারোটায়। এতক্ষণ এই শিয়ালদা স্টেশনে অপেক্ষা করতে হবে ট্রেনের জন্য। অপেক্ষা করি, কারণ যদি সিট নিয়ে বসে যেতে হয় তাহলে অপেক্ষা করতেই হবে। সো গাইস, আমরা দাঁড়িয়ে আছি এখন শিয়ালদা স্টেশনের তেরো নম্বর প্ল্যাটফর্মে। আর তেরো নম্বর প্ল্যাটফর্মের জাস্ট ভিড়টা একবার দেখো আজমির এক্সপ্রেস ধরার জন্য। সামনে প্রায় ছশো জন মতন দাঁড়িয়ে আছে। দেখা যাক সিট পাই কিনা, জানি না সিট পাবো না আশা করি, তবুও চেষ্টা করবো সিট ধরার জন্য। তবে প্রচণ্ড লাইন, প্রায় সামনে চার পাঁচশো তো আছেই মনে হয় লোক, এরকম ব্যাপার। জানি না আদৌ ট্রেনে উঠতে পারবো কিনা। কিচ্ছু দেখা যাচ্ছে না।
নিচে করো, নিচে করো, না তো নিচে নাম নামতে চল যাও।
দেখতে দেখতে আমাদের ট্রেন শিয়ালদা স্টেশন থেকে ছেড়ে দিল। এত পরিমাণে ভিড় ছিল যে আমরা কোনো রকমে অনেক কষ্ট করে আমি নিজের মতন একটা সিট পেয়েছিলাম। আমার সাথে আরও দুজন ছিল, তারা তো সিটই পায়নি, তারা নিচে বসে বসে গেছিলো বাথরুমের ওখানে। তবে বহু কষ্টের পরে ওঠার পরেও, বহু মারামারির পরেও আমাদের ট্রেন এই শিয়ালদা স্টেশন থেকে ছেড়ে দিল প্রয়াগরাজ স্টেশনের উদ্দেশ্যে।
ওটা খুলেছে না খুলছে।
ভাঙছে। আরে কিচ্ছু করতে পারে নাকি এই ট্রেনের দরকার।
ওর মতো লোক কিছু করতে না, হাম বানিয়ে এলে তারপর ওটা ভাঙতে হবে।
হ্যাঁ ওই কি করছে, আমার হচ্ছে ট্রেন নড়ছে, তাহলে ভাবো কি হবে প্রেশার, তুই উঠে লাথি মারছে।
খুলে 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 রাখা।
যা করছে করুক করুক।
এই ট্রেনে এত পরিমাণে ভিড় ছিল যে যার জন্য আমি একটাও ভিডিও করিনি, কথা বলার তো কোনো সম্ভাবনাই ছিল না, কারণ ভিতরে প্রচুর লোক ছিল। একটা ট্রেনের ভিতরে যে কত লোক থাকতে পারে সেদিন আমি যদি না যেতাম তাহলে আমি জানতেই পারতাম না। যাই হোক, আমরা আর প্রয়াগরাজ স্টেশন থেকে বেশি দূরে নেই, আমরা প্রয়াগরাজে পৌঁছাই, তারপরে কথা হবে।
করছি, ফোন করছি আমি স্যার। হ্যাঁ ছোট্ট মিন্টু বাবা করছি করছি। সো গাইস, এখন বাজে দুপুর দুটো পঁয়তাল্লিশ। ফাইনালি আমরা এসে পৌঁছালাম প্রয়াগরাজ জংশনে, বাট এত পরিমাণে ভিড় যে বলে বোঝানোর মতন না। আর ট্রেনে এই লেভেলের ভিড় ছিল যে মানে একটা জায়গা থেকে সরে আর একটা জায়গায় যেতে পারতে, মানে আমার পুরো পাটা সব ফুলে গেছে, কারণ পা এক ফোঁটাও নড়াচড়া করতে পারিনি, তো যার জন্য ভিডিও করতে পারিনি, পসিবল ছিল না, খেতেও পারিনি, জলও খাইনি, কিচ্ছু না, না বাথরুম করেছি, কোনো কিছু না। তাও ট্রেন দু ঘন্টা লেটে ঢুকলো প্রয়াগরাজ স্টেশনে। এখন আমরা যাই দেখি হাঁটতে হাঁটতে কোন দিকে যাওয়া যায়। টোটো টোটো কিছু পাবো বলে মনে হয় না, তবুও হেঁটে যাই। আর আমার সাথে এই যে আছে মিন্টু, মিন্টু আর আমি আপাতত আছি। তো এখন প্রয়াগরাজ স্টেশনের বাইরের অবস্থাটা ঠিক এরকম। তবে এখানে প্রচুর পরিমাণে পুলিশ রয়েছে যাতে কোনো রকম কোনো কিছু না হয়।
প্রয়াগরাজ কুম্ভ রাজ্য মে আপকা স্বাগত হ্যায়।
লাইনে দাঁড়িয়ে রয়েছে, আমরা লাইনে দাঁড়িয়ে রয়েছি, লাইন ভাঙলে তো পুলিশের উচিত
আমরা এখন স্টেশন থেকে বেরিয়ে প্রায় এক থেকে দেড় কিলোমিটার হেঁটে
লাইনে ভাঙতে পারছে না।
ত্রিবেণী সঙ্গমের ওইদিকে হেঁটে চলেছি। সামনে প্রচুর লোক হেঁটে যাচ্ছে, কোনো গাড়ি ঘোড়ার তো কোনো ব্যবস্থাই নেই। আর কালকে যেহেতু উনত্রিশে জানুয়ারি শাহী স্নান রয়েছে, শাহী স্নান রয়েছে, যার জন্য এত পরিমাণে ভিড়। কালকে আশা করা হয়েছে যে প্রায় দশ কোটি লোক এখানে, দশ কোটি পুণ্যার্থী এখানে স্নান করবে, যার জন্য এই লেভেলের ভিড়। সামনেও এত লোক হেঁটে যাচ্ছে, আবার পেছনেও ঠিক এতগুলো লোকই হেঁটে আসছে। আমরাও ঠিক আর সবার মতন ছোট ছোট পায়ে ত্রিবেণী সঙ্গমের দিকে এগিয়ে চলেছি। তবে খাবার দাবারের এখনও কোনো কিছু জানি না, খাবার দাবারের কোনো ইয়েও নেই। আমরা জাস্ট স্নান করতে পারলেই হবে। স্নান করব, আবার রিটার্ন ব্যাক করব, ব্যাক করে স্টেশনে চলে আসবো, যাতে ট্রেনটা ঠিকঠাক ধরতে পারি। কারণ শিয়ালদা থেকে আসার সময় প্রচুর কষ্ট করে এসেছি, মানে প্রচুর কষ্ট মানে এতটাই কষ্ট সেটার বলে বোঝানোর মতন না। আপনারা যারাই আসবেন বা আসুন, অবশ্যই প্রিপারেশন নিয়ে আসুন এরকম কষ্ট করার জন্য। কষ্ট কিন্তু করতেই হবে এবং হাঁটতেও হবে, এরকম কোনো লাক্সারি বা এলাই ব্যাপার কোনো কিছু নেই এখানে।
कागज के टुकड़े को, प्लास्टिक को डस्टबिन में डालें।
প্রচুর লোক, প্রচুর, এত লোক আমার জীবনে মনে হয় আমি কোনোদিন দেখিনি। মিন্টু দেখেছিস এত লোক তোর জীবনে তুই?
না, এই প্রথম।
এত পরিমাণে লোক এখানে আছে, আমার মনে হয় না আমার লাইফে ফার্স্ট টাইম আমি এত লোক একসাথে দেখছি, তাও একই দিকে হেঁটে চলেছে সবাই। তবে ত্রিবেণী সঙ্গম আর কি, সঙ্গমে গিয়ে যে কত লোক দেখবো আমি এখন থেকেই বুঝতে পারছি যে কত লোক দেখতে পারি একসাথে। দেখা যাক, এটাও একটা এটাই পুণ্যি বলতে পারো যে এত মানুষ এক জায়গায়, একটা জায়গাতে এরকম হবে।
ওদের সিস্টেমটা দেখেছিস, কেউ হারাবে না।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওখানে কিছু মানুষ যাচ্ছে যারা, ওখানে কিছু মানুষ যাচ্ছে যারা আর কি দড়ি দিয়ে বেঁধে সবাইকে মাঝখানে তারপরে হেঁটে যাচ্ছে, কারণ নাহলে এখানে হারিয়ে গেলে আর কাউকে খুঁজে পাওয়া যাবে না।
ওদের সিস্টেমটা দেখেছিস, কেউ হারাবে না।
এটা হচ্ছে ব্যাপার।
সো গাইস, এখন আমরা হাঁটতে হাঁটতে একটু ক্লান্ত হয়ে গেছি, তো সকাল থেকে এখনও কিচ্ছু খাইনি, মানে কালকে রাত্রে দুটো তিনটে পরোটা খেয়েছিলাম, তারপর আর কিচ্ছু খাইনি। তো এখন একটু আখের রস, আখের রস ওরা খাবে, আমি খাবো না, আমার একটু আখের রস খেলে একটু প্রবলেম হয়, তো দেখি আমি অন্য কিছু খাবো। ওরা আখের রস খাচ্ছে, আমি দেখি আইসক্রিম খেতে পারি। তো কিছু খাওয়া দাওয়া করবো এখান থেকে, দেন মানে কিছু লিকুইড খাবার খেতে হবে, খেয়ে দেন এখান থেকে আবার বেরোবো, আবার হাঁটা স্টার্ট করবো। আশা করি তিন কিলোমিটার মতন হেঁটে চলে এসেছি স্টেশন থেকে, এখনও প্রায় সাত কিলোমিটার হাঁটতে হবে। আর পেছনে এই যে লোক যাচ্ছে, সবাই হেঁটেই চলেছে, লোক হেঁটেই চলেছে, প্রচুর লোক, প্রচুর লোক, প্রচুর লোক হেঁটে চলেছে। সো গাইজ, আমরা কতখানি হেঁটে আস এসেছি এখনও জানি না, তবে হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি, আরও সামনে হেঁটেই যেতে হবে আশা করি। তবে হেঁটেই যাচ্ছি, আর সামনে প্রচণ্ড লোক, জাস্ট একটু প্রচণ্ড ভিড়, প্রচণ্ড। আমরা এখনও জানি না কতদূর এসে পৌঁছালাম, তবে হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি। আশা করি আর চার থেকে পাঁচ কিলোমিটার বাকি আছে ত্রিবেণী সঙ্গম। তবে এখন এখন এই মুহূর্তে এই একটা ব্যাকে এসে পৌঁছালাম। তো হেঁটেই যাচ্ছি, প্রায় পাঁচ থেকে ছ কিলোমিটার হেঁটে ফেলেছি অলরেডি। যাই হাঁটতে থাকি, আগে ত্রিবেণী সঙ্গমে পৌঁছাই। প্রচুর মানুষ একসাথে হেঁটে যাচ্ছে, প্রচুর মানুষ। এই মানুষগুলো যদি এখানে মানে কোথাও আটকে দেওয়া যায় তাহলে বোঝা যাবে কত মানুষ। কিন্তু কন্টিনিউয়াসলি মানুষ স্টেশন থেকে ত্রিবেণী সঙ্গমের দিকে মানুষ হেঁটেই যাচ্ছে, হেঁটেই যাচ্ছে, নন স্টপ, নন স্টপ মানুষ হাঁটছে। তবে রাস্তাঘাট এবং পরিষেবা, রাস্তাঘাট দেখানো বোঝানোর কোথাও কোনো রকম প্রবলেম নেই, এবং এখানকার প্রশাসন খুব ভালোভাবে এই সব কিছুকে মেনটেন করেছে যাতে কোথাও ভিড় না হয়, কোথাও কোনো রকম খারাপ পরিস্থিতি তা তৈরি না হয়, যার জন্য এখানে ঠিকঠাক করে মেনটেন করেছে সব কিছু। সো গাইস, ফাইনালি দেখতে পারলাম বোর্ড যে এখান থেকে সঙ্গম থ্রি কিলোমিটার আর কিলা টু পয়েন্ট ফাইভ কিলোমিটার। আর সামনের ভিড়টা মানে মাথায় খারাপ।
সামনে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড, এত লেভেলের ভিড় যে সামনে শুধু ধুলো উঠছে, দূর থেকে দেখতে পাচ্ছি যে সামনে ধুলো। তবে মাস্ক নিয়ে আসিনি, দেখা যাক আশেপাশে কোথাও মাস্ক পাই কিনা, মাস্কের খুবই প্রয়োজন। আমাকে বলেছিল মাস্ক নিয়ে আসার কথা, বাট মাথায় নেই। এত ভিড়ভাট্টার ভিতরে এত তাড়াহুড়ো করে আসা যে আর মাথায় নেই যে মাস্ক নিয়ে আসার প্রয়োজন ছিল। দেখা যাক সামনে কোথাও মাস্ক পাই কিনা। তবে তোমরা যদি কেউ আসো তাহলে অবশ্যই মাস্ক নিয়ে এসো, কারণ এখানে মাস্কের কিন্তু বিশেষ প্রয়োজন। আর সামনের ভিড়টা একবার জাস্ট দেখো, এখানে যদি কেউ হারিয়ে যায় তাকে আর খুঁজে পাওয়া পসিবল না, এই জায়গাটায় যা অবস্থা। কি লেভেলের ভিড় একবার এখানে জাস্ট দেখুন। জানি না কেন সামনে আবার আটকে রেখেছে, আস্তে আস্তে ছাড়ছে হয়তো ধীরে ধীরে।
देखा हो निकल था नदी में, देखो खुल गया वो पहले खुल गया था।
এই যে প্রচণ্ড ভিড় না, এই ভিড়ের কারণে কোথায় কি হচ্ছে খুব বোঝা মুশকিল। যাই হোক, আমরা তাও চেষ্টা করছি ঠিকঠাকভাবে যাওয়ার, সব কিছু খুঁজে ঠিকঠাকভাবে যাওয়ার। তো সেভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছি। চেষ্টা চালাতে চালাতে এখনও আমরা ত্রিবেণী সঙ্গমে পৌঁছাতে পারিনি। সামনে যে শাহী স্নান আছে, সেই স্নানের দিন যারা আসছেন তারা অবশ্যই চিন্তা ভাবনা করে আসবেন, কারণ প্রচণ্ড ভিড় কিন্তু, ঠিক আছে? সামান্য কোনো ভিড় আশেপাশে দেখা সেরকম তার থেকেও অনেক বড় ভিড়। যারা হচ্ছে গঙ্গাসাগরের মেলার সাথে কুম্ভ মেলার কম্পেয়ার করবেন তারা কিন্তু ভুল করবেন, কারণ হয়তো কুড়িটা গঙ্গাসাগর মেলা মিলিলে মেলালেও এই কুম্ভ মেলা হবে না এত বড়, আর এত লোক এখানে আসছে। তো সেই জন্য সাবধানে আসুন, চিন্তা ভাবনা করে আসুন, জীবনের থেকে মেলা কিন্তু বড় নয়। ফাইনালি আমরা সঙ্গমের একদম প্রপার যে রাস্তা সেটা ধরে নিচ্ছি। এখান থেকে সঙ্গম টু পয়েন্ট ফাইভ কিলোমিটার আর বারে হনুমান মন্দির টু কিলোমিটার। এই যে সামনে বোর্ড, এই যে তো এখন শুধু এরকম হাঁটাই, হেঁটেই যাই সামনে, তারপরে গিয়ে দেখাই। আগে সঙ্গমের ওখানে যাই, মেলার ওখানে মেন আকর্ষণ যেটা।